হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, ভালো তো আছি ঠিকই, কিন্তু মনটা খুবই খারাপ। আমরা দেখো এয়ারপোর্টে ভিতরে বসে আছি, ছেলেরা তার মা বাড়িতে রেখেছি, আশবিক আর শুভ তারা দুজন তার মা বাড়িতে রেখেছি। আর এই যে আমরা এয়ারপোর্টে ফ্লাইটে লেগে অপেক্ষা করতেছি, কিন্তু কি জানো তো, মানে হঠাৎ কইরা মোবাইলে মেসেজ এসে মানে flight cancelled আবহাওয়ার লাগিয়া, জানো তো। মানে এত কি হইতেছে ট্রেনের মধ্যে এমন হইছে, অর্ধেক রাস্তা থেকে গিয়ে ঘুরে আইছি, এই যে ফ্লাইটের মধ্যে এমন হইছে। আবার কালকে ঠিকই আছে, কালকে একটা বিশে আবার দিয়া দিছে। দেখো সবাই মানে সবাই আমরা ঘোরাঘুরি করতেছি, তো খুবই খারাপ অবস্থা। এত এত মানুষ flight মিস হইছে, কেউ চিকিৎসার লেগে যাইতেছে, কেউ মানে তো তোমরা তো বুঝতেই পারতাছো এক একজন এক এক কাজের লেগে যাইতেছে। তো এই যে দেখো কত লোক দাঁড়ায় রয়েছে, মানে ক্যান্সেল হয়ে গেছে। তো আবার কি কয় না কয় এটা জানার লাগে আমরা এখানে দাঁড়ায় রয়েছি। তো এই যে লাইন ধরে সবাই আমরা দাঁড়ায় রয়েছি, এটাই আর কি।
তো বন্ধুরা, কইছিলাম না যে আটটার সময় flight, তো আজকে flight ও cancelled হয়েছে, মানে আবহাওয়ার লাগা, আবহাওয়া খুবই খারাপ। তো কালকে আবার দেড়টার সময় কইরা দিছে, দেখা যাক কি হয় কালকে। তো এত রাত্রে তখন বাড়িতে যাইতে পারতাম না, দুই ঘন্টা তিন ঘন্টার রাস্তা। তো এখন আমরা এখানে মানে আমার ননাস মানে আমার বরের বড় বোনের বাড়ি আছে, এখানে যামু। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ছেলেরা তো রাখেছি ওর মা বাড়িতে, কইলাম আগে, এই আর কি। তো চলো যাই। তো বন্ধুরা, flight তো cancelled হয়েছে কইলামই তোমরা রে, কি জানো তো আগে একবার ট্রেন মানে cancelled হয়েছে, তার এখন তোমার ওয়েদারের লেগিয়া flight ও cancelled হইলো। কালকে আবার একটা বিশে কইলামই তো তোমরা রে প্রথমে। তো এই যে দুই ঘন্টা তিন ঘন্টার রাস্তা, বাড়িতে যাইতে পারতাম না। আর কি জানো তো, সকাল থেকে ব্লগ করার ইচ্ছা আসলো আমার, কিন্তু করতে পারছি না। মোবাইলে একবারে চার্জ আসলো না, তুফানে কারেন্ট গেছে গা, বাতাসে কারেন্ট গেছে গা, এটা লেগে আমরা দিকে মানে কারেন্ট ছিল না, এটা লেগে আর করা হয়েছে না। মোবাইল মানে আমার ছেলে দাঁড়ারে মা বাড়ি দিয়ে এসে সব কিছুই তোমার সাথে শেয়ার করলাম না, কিন্তু আর করতে পারছি না আর কি, এটা লেগে করতে পারছি না, চার্জ আসছিল না মোবাইলে। তো এয়ারপোর্টের মধ্যে ঢুকা তারপরে তোমার চার্জ করলাম আর কি। তো এখন তো তারা বাড়িতে আইছি, তোমার দেখামু একে একে সব কিছু দেখামু। তো তার বাড়িতে আইছি, তো বাড়ি লেগেও খুব মনটা খুব খারাপ লাগতেছে, তারা জানি কি করতেছে কি না। এটি ফোন করছিলাম, এখন রাত্র বাজে দশটা, ঠিক আছে। তো আমরা flight টা ছিল আটটার সময়, তারপরে আবার মেসেজ দিছে যে লেট নয়টার সময় flight, তারপরে আবার নয়টার সময় ইয়ে দিল নয়টার আগেই আবার মেসেজ দিছে যে flight cancelled. তো আবার ঘুরে আইলাম, ঘুরে এখানে আইলাম, তারা এখানে আইলাম। এখন তো আর বাড়িতে যেতে পারতাম না, তো রাত্রে দশটা বাজে এখন। তো তারা এখানে খাওয়া দাওয়া করুন, কালকে আবার তারা এখান থেকে মানে যাবো আর কি এয়ারপোর্টে। তারা বাড়ি থেকে একদম কাছে এয়ারপোর্ট, এটাই। তো চলো কি আর করা যাব, চলো। ওই যে তারার ঘর এটা, দাঁড়াও ঠাকুরটা আগে দেখায়। ঠাকুর, যে ঠাকুর এখানে তারা ঠাকুর রাখছে। আর সবাই তোমার গল্প করতেছে জায়গা মতো, সবাই যার যার জায়গাতে গল্প করতেছে। এখানে একজন ঘুমাইছে বাচ্চা, তারপরে দিয়ে তোমার ওই যে তারা এখানে গল্প করতেছে সবাই।
বলছি তো will now depart.